সকাল 6টার ঘটনায় চিলাহাটি এক্সপ্রেস আর যারা আরোহী আসতেছে ওরা চওড়া ইউনিয়নের ওদের বাড়ি, ওরা কাজের উদ্দেশ্যে যাচ্ছিল পলাশবাড়ি নটখানা ডেনিস নামক স্থানে। তাদেরকে এখানে বাধা দেওয়া হয়, তারা শুনে নেই, শুনতে পায়নি। আর তৎক্ষণাৎ ট্রেন আসার পরে ওরা পিছনে সংঘর্ষ, মানে ট্রেনের সংঘর্ষ হয় পিছনে ইয়ায়।
আজকে যে ঘটনাটি ঘটে সেটা আমার চওড়া বড়গাছা ইউনিয়ন ১ নং ওয়ার্ডের দুইজন ডেলিভার, তারা নিম্নবিত্ত পরিবারে প্রতিদিনের ন্যায় কাজের জন্য আজকেও যাচ্ছিল পলাশবাড়িতে। পলাশবাড়ি তেঁতুলতলা রেল ক্রসিং পার হওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। স্পটেই তারা দুইজনের মৃত্যু হয় এবং আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে দাবি, এখানে যে একটা রেল ক্রসিংয়ে একটা ডাউন সিগন্যাল লোক নিয়ন্ত্রণ বা নিয়োগ দেওয়া হয়, এটা আমাদের এলাকাবাসীর সবারই দাবি। কর্তৃপক্ষ যেন অচিরেই খুব দ্রুতগতিতে এটার ব্যবস্থা নেয়। ধন্যবাদ।
আজকে সকালবেলা চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে আমাদের এই রেল কোচিংয়ে অরক্ষিত রেল কোচিংয়ের কারণে দুইজন মোটরসাইকেল আরোহী ছিল, ট্রেনের ধাক্কায় সঙ্গে নিহত হয়ে যায়।
তাৎক্ষণিক প্রশাসন এবং ফায়ার সার্ভিস এসে ওরা হচ্ছে যে ইয়ে করে, জিআরপি থানায় এসে। তবে আমাদের দাবি, আমাদের এখানে রেল কোচিংয়ে মানে অনেক চলাচল, এই দুই পাশে দুই ইউনিয়নের রাস্তার লোকজন চলাচল করে, সেক্ষেত্রে দ্রুত যদি আমাদের এখানে রেল কোচিংটা হয় তাহলে হচ্ছে যে এই অ্যাক্সিডেন্ট থেকে মানুষ রক্ষা পাবে।
চিলাহাটি থেকে ঢাকাগামী যে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন আছে, এই ট্রেনে নীলফামারী থানাধীন পলাশবাড়ী ইউনিয়নের জ্ঞানদাস কানাইকাটা নামক স্থানে যে রেল ক্রসিং, এই রেল ক্রসিংয়ে মোটরসাইকেল আরোহীর সাথে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের সংঘর্ষ হয়। সংঘর্ষে মোটরসাইকেল আরোহী যে দুইজন ছিল, দুজন ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। এই ঘটনা সংক্রান্তে আমরা রেলওয়ে পুলিশের পক্ষ থেকে আমরা ঘটনাস্থলে এসেছি। দুটো ডেড বডি উদ্ধার করা হয়েছে এবং ঘটনা সংক্রান্তে অপমৃত্যু মামলা রুজু সহ অন্যান্য যে পরবর্তী আইনানুগ কার্যক্রম আছে সেটা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।